Hello everyone, welcome to my দিদির চ্যানেল। এখন আমি যে শাড়িগুলো দেখাবো সেগুলো হচ্ছে লিনেনের ওপরে শাড়ি, আর এগুলো হলো বাটিক প্রিন্টের শাড়ি। তো এখন কিন্তু এই শাড়িগুলো বেশি একটা পাওয়া যাচ্ছে না। তো এখানে তিনটে কালার রয়েছে, তো এই তিনটে কালারই আগে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে রয়েছে হচ্ছে অরেঞ্জ কালার, তোমাদেরকে বেশি একটা খুলে দেখাচ্ছি না। আশা করি তোমরা জানো বাটিক প্রিন্টের শাড়ি কেমন হয়, তাই আর খুলে তোমাদেরকে দেখালাম না। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে নেভি ব্লু। তো এটাও আর খুলে দেখাচ্ছি না, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, তো দেখতেই পাচ্ছ। তো লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে হলুদের মধ্যে রয়েছে চকলেট কালার, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। ভেতরে রয়েছে কিন্তু হলুদ আর পাড়ের দিকটা রয়েছে কিন্তু চকলেট কালার। এই শাড়িগুলোর কিন্তু আগের দামই রয়েছে পাঁচশো নিরানব্বই টাকা। আর এর থেকে কিন্তু দাদা আর একটু ভালো কোয়ালিটির শাড়ি এবার এনেছে, আর প্রতিটা শাড়ি কিন্তু অনেকটা গ্লেজি। তো চলো প্রথমে এটাই খুলে দেখাচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর প্রিন্ট করা রয়েছে। তো শাড়িটা কিন্তু অনেকটা সফট আর অনেকটা গ্লেজি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে লালের মধ্যে রয়েছে সাদা প্রিন্ট করা। আর এরপর দেখাচ্ছি হচ্ছে আরেকটা শাড়ি, এটার কালার হচ্ছে অরেঞ্জ কালার, খুলে দেখাচ্ছি। এটার প্রিন্টটা কিন্তু আলাদা। তো দেখতেই পাচ্ছ এই শাড়িটার প্রিন্টটা কিন্তু পুরোটাই আলাদা। আর সত্যি বলতে শাড়িগুলো এত গ্লেজি কি বলবো, আর অনেকটাই কিন্তু সফট। এরপর আমি আরেকটা শাড়ি দেখাবো, এটাও কিন্তু কমলার মধ্যে সাদা রয়েছে, কিন্তু প্রিন্টটা আলাদা। আগেরটা ছিল পুরোটাই কমলা, প্রিন্টটা শুধু ছিল সাদা। এখানটা কিন্তু বডিটা রয়েছে সাদা আর পাটটার দিক রয়েছে কিন্তু কমলা কালার। দেখতেই পাচ্ছ ভীষণ সফট কিন্তু, খুব সুন্দর লাগছে দেখতে। তো এরপর দেখাচ্ছি হচ্ছে এই পিঙ্ক শাড়িটা। এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, আর এটার মধ্যে রয়েছে পিঙ্কের মধ্যে কিন্তু সাদা, বডিটা রয়েছে সাদা আর পাড়টা রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছ পিঙ্ক। খুব সুন্দর লাগছে দেখতে, আগের শাড়িটার মতোই রয়েছে, খুব সুন্দর। তো লাস্ট দেখাবো হচ্ছে এই শাড়িটা। তো এটা রয়েছে লালের মধ্যে সাদা কালার। তোমরা কিন্তু আগেও হয়তো এই শাড়িগুলো দেখেছো, কিন্তু সত্যি বলতে এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু আগেরটার থেকে একটু ভালো। আশা করি বুঝতে পারছো তোমরা সেটা। অনেকটা গ্লেজি আর অনেকটা সফট। তো এটারও সেম রয়েছে, বডিটা রয়েছে সাদা আর পাড়টা রয়েছে কিন্তু রেড কালার।
দেখতে পাচ্ছ কত সুন্দর। তো চলো এবার তোমাদেরকে শাড়িগুলোর প্রাইসগুলো বলছি। এই শাড়িগুলোর প্রাইস রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদেরকে তো আগে দেখালাম লিনেনের ওপরে বাটিক প্রিন্ট, এবার তোমাদের দেখাবো সিম্পল লিনেন। তো এখানে রয়েছে পাঁচটা কালেকশন। তো তোমাদেরকে শাড়িগুলো আগে দেখাচ্ছি, পরে যখন তোমরা দামটা শুনে পুরো অবাক হয়ে যাবে। তো চলো আগে খুলে তোমাদেরকে দেখাই। তো প্রথমে এটা দিয়ে শুরু করি। দেখতেই পাচ্ছ কালারটা রয়েছে আকাশি কালার, আর পাড়ের দিকটা রয়েছে হালকা হলুদ বা সবুজ, বুঝতে পারছি না, হলুদই বলা চলে। এটা রয়েছে আঁচল, এটা কিন্তু বডি, আর রয়েছে প্লেন ব্লাউজ পিস। আর যেহেতু প্রতিটা শাড়ি এক, শুধু কালারটাই আলাদা, তাই আর খুলে খুলে দেখাচ্ছি না এর পরের শাড়িগুলো। তো তারপর দেখাচ্ছি হচ্ছে এই শাড়িটা, কালারটা রয়েছে ডিপ পিঙ্ক। তারপর হচ্ছে এই শাড়িটার কালার রয়েছে ল্যাভেন্ডার, খুব সুন্দর কিন্তু কালারটা। তো তারপর রয়েছে বেগুনি কালার, একই রয়েছে তাই পুরোটা খুলে দেখাচ্ছি না। আর তারপর রয়েছে হচ্ছে সবুজ কালার, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। তো এই যে ছিল পাঁচটা কালেকশন। চলো এবার শাড়িগুলোর প্রাইসের কথা বলি। তো এই শাড়িগুলোর প্রাইস কিন্তু মাত্র চারশো কুড়ি টাকা করে। তো সামনেই তো জামাই ষষ্ঠী, তো তার কারণে দাদা কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে নতুন শাড়ি কালেকশন নিয়ে এসেছে। এটা হচ্ছে তসরের শাড়ি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো প্রতিটা খুলে খুলে। জামাইরা গিফট করতে পারো শাশুড়ি মাকে। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, দেখে মনে হচ্ছে যে কেমন কালার হবে, ভেতরে কিন্তু পুরোটা আলাদা কালার, না খুললে বোঝা যাবে না। তো চলো এবার খুলে দেখাচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ ভেতরটা কিন্তু পুরোটাই আলাদা, পুরো অন্যরকম। এগুলো কিন্তু পুরো জামাই ষষ্ঠী উপলক্ষে শাড়িগুলো এনেছে নতুন। তো দেখতেই পাচ্ছ শাশুড়িদের জন্য খুব সুন্দর শাড়িটা, কিন্তু ভীষণ সফট আর খুব সুন্দর, আর সুতোর কাজ করা কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানটা কিন্তু আলাদা কালার রয়েছে, দুধে আলতা কালার, আর পাড়ে কিন্তু লাল কালার রয়েছে। এটা কিন্তু আঁচল। এই ওপরটা দেখলে মনে হয় সবই একই কালার, কিন্তু যখনই ভেতরটা খুলতে হয় পুরোটাই কিন্তু আলাদা, তার জন্য খুলে খুলে দেখাচ্ছি আর কি। আগেরটা ছিল সাদা লালের মধ্যে, এটা কিন্তু পুরোটাই আলাদা। তো এখানে কিন্তু রয়েছে হালকা শ্যাওলার সঙ্গে কিন্তু লাল, আর এই যে দেখতে পাচ্ছ পদ্ম ফুল রয়েছে লাল আর গোল্ডেন কালার, আর এটা কিন্তু আঁচল। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা, এটা রয়েছে হচ্ছে লালের মধ্যে কিন্তু ঘিয়ে কালার। খুলে দেখাচ্ছি আমি।
প্রিন্ট কিন্তু সব একই রয়েছে, শুধু কালারটাই আলাদা। এটা কিন্তু লালের মধ্যে রয়েছে ঘিয়ে কালার, আর এটা কিন্তু আঁচল রয়েছে। তারপর দেখাবো এই শাড়িটা, এটা আছে হচ্ছে লালের মধ্যে পেস্তা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, খুলে দেখাচ্ছি আমি। বারবার বলছি প্রিন্ট কিন্তু একই, শুধু কালারটা আলাদা। খুব সুন্দর কিন্তু শাড়িটা, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আঁচলটা আমি দেখাই। এই যে হচ্ছে আঁচল, আঁচলটা কিন্তু অনেকটা একই কালার রয়েছে। তো চলো এবার এটা খুলে দেখাই। তো দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু ভীষণ সুন্দর, একই প্রিন্ট রয়েছে। এবার আঁচলটা দেখাচ্ছি, আঁচলটাও কিন্তু সেমই কালার রয়েছে। তো তারপরে রয়েছে হচ্ছে এই শাড়িটা, এটা কিন্তু একটু আলাদা, কমলার মধ্যে রয়েছে কিন্তু সাদা। চলো খুলে দেখাচ্ছি। ওয়াও, দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো অন্যরকম, খুব সুন্দর, একই রকম শুধু কালারটাই আলাদা। এবার চলো আঁচলটা দেখাচ্ছি। এখানে কিন্তু আঁচলটা রয়েছে কমলা কালারের। তারপর দেখাচ্ছি এই শাড়িটা, দেখতে পাচ্ছি এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, একটু অন্যরকম কালারটা, কালারটার নাম আমি ঠিক জানি না। তো পাড়টা রয়েছে কিন্তু কমলা কালারের। এবার তোমাদেরকে আঁচলটা দেখাই, আঁচলটাও সেম কমলা কালারেরই রয়েছে। তো তারপর দেখাচ্ছি এটা, খুলে দেখাচ্ছি আমি। এটা কিন্তু কমলার মধ্যে রয়েছে হলদে ঘিয়ে, আর এই সেম প্রিন্ট রয়েছে, পাড়টাও কমলা রয়েছে। আঁচলটা দেখাচ্ছি, একই আছে। তারপর দেখাচ্ছি হচ্ছে এই শাড়িটা, এর কালারটা রয়েছে কমলার মধ্যে কিন্তু ঘিয়ে কালার। চলো আঁচলটা দেখাই, একই আছে। তো লাস্ট দেখাবো হচ্ছে এই শাড়িটা, এটা কিন্তু একটু অন্যরকম, দেখতেই পাচ্ছ কালার রয়েছে কিন্তু পিঙ্ক কালার। চলো খুলে দেখি। ওয়াও, দেখতেই পাচ্ছ পুরো একদম অন্যরকম। এতগুলো যে কটা দেখিয়েছি সব থেকে কিন্তু এটা অন্যরকম, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। পাড়টা দেখতে পাচ্ছ পিঙ্ক কালার রয়েছে, আর এটা কিন্তু আঁচল রয়েছে। তোমরা যে তসরের শাড়িগুলো দেখলে এগুলোর দাম রয়েছে কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। এবার তোমাদের দেখাবো পুরো আকর্ষণীয় একটা শাড়ি, সেটা হচ্ছে মসলিন শাড়ি। তো এটা কিন্তু পুরোটাই হচ্ছে রেশমের তৈরি। চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে। রয়েছে বেগুনি কালার, ওয়াও, কত সুন্দর। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আঁচল রয়েছে আর এটা কিন্তু বডি, আর এই যে রয়েছে হচ্ছে পাড়। ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা দেখতেই পাচ্ছ। আর চলো ব্লাউজ পিস দেখাচ্ছি আমি। তো এখানে কিন্তু এই যে হচ্ছে ব্লাউজ পিস। তোমরা কিন্তু এই সেম শাড়ি বাজারে গেলে চোদ্দশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ টাকা তোমাদের কাছ থেকে নেবে, কিন্তু দাদা কিন্তু অনেকটাই কম দামে তোমাদেরকে দেবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর এর এছাড়াও অনেক কালার দাদা এনেছে, তো সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি একে একে। তো এবার আমি দেখাবো এই শাড়িটা। এটা কিন্তু রয়েছে ডুয়েল টোনে, দেখতে পাচ্ছ লাল আর সবুজ কালার। খুলে দেখাচ্ছি, সেম প্রিন্ট রয়েছে, তাই পুরোটা খুলে দেখাচ্ছি না আমি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তারপরে রয়েছে এই শাড়িটা, এর কালার রয়েছে কিন্তু লালের মধ্যে একটু ঘিয়ে কালার। তোমরা কিন্তু যে কোনো পুজোতে তোমরা পরতে পারো, বা বয়স্ক মানুষও কিন্তু পরতে পারবে, খুব সুন্দর লাগবে। তো এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, তোমাদেরকে তো বললামই। তো খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু শাড়িটা। তারপর দেখাবো হচ্ছে এই শাড়িটা, লাল শাড়ি, লালের মধ্যে সাদা প্রিন্ট করা, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। তো দেখতেই পাচ্ছ এটা আঁচল, এটা কিন্তু বডি, খুব সুন্দর কিন্তু লাগছে শাড়িটা দেখতে। তো লাস্ট দেখাবো হচ্ছে লাল পাড়ে সাদা শাড়ি, খুলে দেখাচ্ছি। তো আমি কিন্তু সরস্বতী পুজোর সময় এই সেম শাড়ি আমি দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম কত দাম, আমাকে কিন্তু বলেছিল ষোলোশো পঞ্চাশ টাকা। তো দাদা কিন্তু সেই হিসেবে অনেকটাই কমে দিচ্ছে। দেখতে পাচ্ছ শাড়িটা কত সুন্দর, খুব সুন্দর লাগছে কিন্তু। এটাও তোমরা পুজোতে পরতে পারবে, খুব সুন্দর লাগবে। তো তোমাদেরকে যেটা বললাম, এটা কিন্তু রয়েছে বডি, এটা কিন্তু আঁচল। দেখতেই পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর লাগবে কিন্তু পরলে। আর তোমরা কিন্তু এক একটা শাড়ি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। তো এবার কিন্তু আমি মসলিনের বাই কালারে দেখাচ্ছি। তো প্রথমেই দেখাবো সাদা আর লালের মধ্যে। তো আগেও তোমরা এরকম একটা শাড়ি দেখলে, শুধু প্রিন্টটা আলাদা কিন্তু, আর তাছাড়া ওটার পাড়টা সরু ছিল, এটার পাড়টা কিন্তু অনেকটা চওড়া, আর তাছাড়াও কিন্তু প্রিন্টটা আলাদা। খুলে দেখাচ্ছি। আর এটাও কিন্তু তোমরা পুজোতে পরতে পারবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এরপর কিন্তু দেখাবো রানীর সঙ্গে হলুদ কালার। তো চলো খুলে দেখাচ্ছি আমি।
দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, পুরো একই কিন্তু প্রিন্ট আগেরটার মতোই, খুব সুন্দর লাগছে কিন্তু, দেখতেই পাচ্ছ। ছোট ছোট প্রিন্ট রয়েছে, আগেরটা অনেক বড় বড় প্রিন্ট ছিল। প্রিন্ট বলতে কিন্তু সুতোর কাজ এগুলো সব। তো এবার কিন্তু লাস্ট দেখাবো এই শাড়িটা, এটা রয়েছে রানী আর কিন্তু সবুজ কালার, খুলে দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু সুতোর কাজ করা রয়েছে। শাড়িটা কিন্তু সত্যি অনেক সুন্দর লাগছে, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। তো তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ তেরোশো পঞ্চাশ টাকা করে। তোমরা যদি এই শাড়িগুলো নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু যোগাযোগ করতে পারো, ওটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, তো যোগাযোগ করো, অবশ্যই তোমরা দাদাকে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।